নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তুলসীর পাশে প্রদীপ জ্বালালে কি হয়? হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসী শুধুমাত্র একটি ঔষধি গাছ নয়, এটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। ভক্তেরা বিশ্বাস করেন যে তুলসী গাছ যেখানে থাকে সেখানে পবিত্রতা ও সচ্চিদানন্দের উপস্থিতি বিরাজ করে। তুলসীর উপাসনা করলে মন ও পরিবেশ শুদ্ধ হয় এবং এটি শুভ শক্তির সঞ্চার করে। কিন্তু তুলসীর পাশে প্রদীপ জ্বালালে কি হয়? এর পেছনে কি কোনো আধ্যাত্মিক বা পৌরাণিক কারণ রয়েছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের প্রবেশ করতে হবে এক গভীর রহস্যের জগতে। একদিন মহর্ষি নারদজি শ্রীকৃষ্ণের কাছে এসে বিনম্রভাবে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি শুনেছি যে তুলসীর পাশে প্রদীপ জ্বালালে বিশেষ ফল লাভ হয়, কিন্তু এর পিছনের প্রকৃত কারণ কি? শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, নারদ, তোমার কৌতূহল প্রশংসনীয়। তুলসী ও প্রদীপের সম্পর্ক এক গভীর আধ্যাত্মিক সত্য বহন করে। আমি তোমাকে এর পেছনের রহস্য বলবো। নারদজি আগ্রহের সাথে বসে পড়লেন এবং শ্রীকৃষ্ণ কাহিনী বলা শুরু করলেন। প্রাচীনকালে একসময় পৃথিবীতে ধর্মের প্রভাব কমে গিয়েছিল এবং অধর্মের শক্তি বৃদ্ধি পেয়েছিল। এই সময় ভগবান বিষ্ণুর এক অনন্য ভক্ত ছিলেন তুলসী দেবী। তিনি অপরিসীম ভক্তি এবং নিষ্ঠার মাধ্যমে ভগবান বিষ্ণুর সেবায় রত ছিলেন। তার কঠোর তপস্যার ফলে বিষ্ণু তাকে আশীর্বাদ করেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি চিরকাল তার সাথে থাকবেন। তুলসী দেবীকে আরও একটি আশীর্বাদ প্রদান করা হয়েছিল, তিনি যেখানেই থাকবেন সেখানেই ভগবানের শক্তি বিরাজ করবে। এ কারণে তুলসী গাছের উপস্থিতি যে কোনো স্থানে এক পবিত্র পরিবেশ সৃষ্টি করে। তুলসীর পাতা, শিকড়, এমনকি তার আশেপাশের বাতাসেও এক বিশেষ প্রভাব থাকে যা নেতিবাচক শক্তিকে দূর করে। অন্যদিকে প্রদীপ হল অগ্নি তত্ত্বের প্রতীক। হিন্দু ধর্মে অগ্নি পবিত্রতার প্রতীক এবং এটি সকল অশুভ শক্তিকে দূর করতে সক্ষম। যখন একটি প্রদীপ জ্বালানো হয় তখন তার আলো ও শক্তি চারপাশকে শুদ্ধ করে এবং ইতিবাচক শক্তিকে আহ্বান করে। তাই যে কোনো পূজা বা উপাসনার সময় প্রদীপ জ্বালানো হয়। শ্রীকৃষ্ণ বললেন, নারদ, তুলসী ও প্রদীপ একত্রে থাকলে তার শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। তুলসীর শুদ্ধতা এবং প্রদীপের অগ্নি শক্তি মিলে এক মহাশক্তির সৃষ্টি করে, যা সমস্ত নেতিবাচক শক্তিকে নষ্ট করে এবং ভক্তের জীবনকে সাফল্যমণ্ডিত করে।
নারদজি বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যদি কেউ প্রতিদিন সন্ধ্যায় তুলসীর পাশে প্রদীপ জ্বালায় তবে সে কি ফল লাভ করবে? শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি তুলসীর পাশে প্রদীপ জ্বালায় সে অজস্র পুণ্য অর্জন করে। তার সংসার কল্যাণময় হয়, পরিবারের সকল সমস্যা দূর হয় এবং তার ঘরে দেবতাদের কৃপা বর্ষিত হয়। এমনকি যমরাজও তার নিকটবর্তী হতে পারেন না। তার পূর্বপুরুষরা মুক্তি লাভ করেন এবং ভবিষ্যৎ প্রজন্ম আশীর্বাদ ধন্য হয়। এই কথা শুনে নারদজি আনন্দিত হলেন এবং শ্রীকৃষ্ণকে কৃতজ্ঞতা জানিয়ে বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমি আজ এক মহান সত্যের জ্ঞান লাভ করলাম। আমি সমস্ত ভক্তদের এই উপদেশ দেব যাতে তারা তুলসীর পাশে প্রদীপ জ্বালিয়ে পবিত্রতা ও কল্যাণ লাভ করতে পারেন। এভাবেই তুলসী ও প্রদীপের সংযোগের রহস্য প্রকাশিত হয়। এটি শুধুমাত্র এক ধর্মীয় আচরণ নয়, বরং এক মহাজাগতিক শক্তির সমাবেশ যা মানুষের জীবনকে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির পথে পরিচালিত করে। তুলসী গাছ এবং প্রদীপের সংযোগ কেবলমাত্র আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এটির বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসী গাছ প্রাকৃতিকভাবে পরিবেশ শুদ্ধ করে এবং বাতাসে উপস্থিত ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতে সহায়ক। তুলসী পাতার নির্গত তেল বিভিন্ন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। অন্যদিকে প্রদীপের শিখা বাতাসে উপস্থিত ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে। যদি সরষের তেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো হয়, তবে তার শিখা পরিবেশে প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে। যখন তুলসীর পাশে প্রদীপ জ্বালানো হয়, তখন এটি বাতাসের শুদ্ধিকরণ প্রক্রিয়াকে আরও কার্যকরী করে তোলে এবং বাড়ির পরিবেশকে পবিত্র রাখে। জ্যোতিষশাস্ত্রে তুলসী গাছ ও প্রদীপের বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসী গাছ শ্রীবিষ্ণুর সঙ্গে সম্পর্কিত এবং এটি শুভ গ্রহদের শক্তি বৃদ্ধি করে। তুলসীর পাশে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালালে শনিগ্রহ ও রাহুকেতুর কুপ্রভাব দূর হয়। এটি পাপের প্রভাব হ্রাস করে এবং জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। প্রদীপের আলোকে সৌর ও চন্দ্র শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালালে এটি নেগেটিভ এনার্জিকে দূর করে এবং বাড়ির মধ্যে পজিটিভ শক্তির সঞ্চার করে। বিশেষ করে শনিবার ও একাদশীর দিনে তুলসীর সামনে প্রদীপ জ্বালালে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। শ্রীকৃষ্ণ নারদজিকে বলেছিলেন, যে ব্যক্তি তুলসীর সামনে প্রদীপ জ্বালায় সে আধ্যাত্মিক উন্নতি লাভ করে এবং তার জীবনে ভগবানের কৃপা বর্ষিত হয়। এটি শুধু পার্থিব সুখী দেয় না, পরকালেও শান্তি প্রদান করে। তুলসীর পাশে প্রদীপ জ্বালালে যে শক্তি সৃষ্টি হয় তা সমস্ত দোষ, দুর্ঘটনা, অশুভ শক্তি এবং নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। এমনকি যারা নিয়মিত এটি করে তাদের পারিবারিক কলহ দূর হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়।
তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর গুরুত্ব শুধু পৌরাণিক কাহিনী বা ধর্মীয় বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বৈজ্ঞানিক ও জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র এক ধর্মীয় আচরণ নয়, বরং এক মহাজাগতিক শক্তির সমাবেশ, যা মানুষের জীবনকে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির পথে পরিচালিত করে। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর পাশে প্রদীপ জ্বালানো মানে শুধুমাত্র আলো জ্বালানো নয়, এটি জীবনের প্রতিটি অন্ধকার দূর করে সাফল্য ও সমৃদ্ধির পথ উন্মোচন করা। তুলসী গাছ হিন্দু ধর্মে এক পবিত্র গাছ হিসেবে বিবেচিত হয়। তুলসীকে শুধু ভগবান বিষ্ণুর প্রিয় বলে মনে করা হয় না, এটি এক শক্তিশালী আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। যখন সন্ধ্যায় তুলসীর পাশে প্রদীপ জ্বালানো হয়, তখন সেই স্থানটি এক পবিত্র শক্তির বলয় তৈরি করে। এটি নেতিবাচক শক্তিকে দূর করে এবং ওই স্থানে শুভ শক্তির আধিপত্য প্রতিষ্ঠা করে। বলা হয় যে তুলসীর সামনে প্রদীপ জ্বালালে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীদেবীর কৃপা লাভ করা যায়। যারা প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালান, তারা জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উঠতে সক্ষম হন। এটি মানুষের মনে এক প্রশান্তি ও আত্মবিশ্বাসের সঞ্চার ঘটায়। কার্যকরী উপায় ও বিধি। তুলসীর সামনে প্রদীপ জ্বালানোর সময় কিছু বিশেষ নিয়ম ও বিধি অনুসরণ করা উচিত। ১. সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো। প্রতিদিন সন্ধ্যায় সূর্যাস্তের পরে তুলসীর সামনে ঘি বা সরষের তেলের প্রদীপ জ্বালানো সর্বোত্তম। এতে পরিবেশ পবিত্র হয় এবং বাড়ির সকল অশুভ শক্তি দূর হয়। মন্ত্রোচ্চারণ। প্রদীপ জ্বালানোর সময় ও নারায়ণায় নম বা ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রদীপের সংখ্যা। সাধারণত একটি প্রদীপ জ্বালানো হয়, তবে বিশেষ পূজা বা উৎসবের দিনে ৫টি প্রদীপ জ্বালানো আরও শুভফল প্রদান করে। শুক্রবার ও একাদশী তিথি, বিশেষ করে একাদশীর দিনে তুলসীর সামনে প্রদীপ জ্বালানো অত্যন্ত কল্যাণকর। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করলে জীবনের সকল বাধা দূর হয় এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর ফলাফল। পরিবারে শান্তি। তুলসীর সামনে প্রদীপ জ্বালালে পরিবারের মধ্যে শান্তি ও সৌহার্দ্য বজায় থাকে। পারিবারিক কলহ দূর হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। অশুভ শক্তি দূর হয়। প্রদীপের শিখা এবং তুলসীর শুদ্ধতা একত্রে সমস্ত নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। এটি বাড়ির আশেপাশের পরিবেশকে পবিত্র রাখে। ভাগ্যের উন্নতি। যারা নিয়মিত তুলসীর সামনে প্রদীপ জ্বালান, তাদের ভাগ্য ক্রমশ উজ্জ্বল হয়। জীবনের সমস্ত বাধা দূর হয় এবং জীবনে নতুন সুযোগ আসে।
ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতি। এই অভ্যাস ব্যক্তির আধ্যাত্মিক চেতনা জাগ্রত করে এবং তাকে ঈশ্বরের প্রতি আরও নিবেদিত করে তোলে। উপসংহার। তুলসীর সামনে প্রদীপ জ্বালানোর প্রথা শুধুমাত্র একটি ধর্মীয় আচরণ নয়, এটি এক শক্তিশালী আধ্যাত্মিক ও বিজ্ঞানসম্মত অভ্যাস। এটি মনকে শান্তি দেয়, পরিবেশকে পবিত্র রাখে এবং জীবনে সৌভাগ্য বৃদ্ধি করে। প্রতিদিন সন্ধ্যায় এই পবিত্র কার্য সম্পাদন করলে পরিবারে সুখ, সমৃদ্ধি ও শুদ্ধতা বজায় থাকে। এটি শুধু পার্থিব লাভই নয়, মোক্ষ লাভের পথকেও সুগম করে তোলে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রীরাম, জয় হনুমান জির জয়। ধন্যবাদ।